আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলেই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আরেকজনের ফেসবুকে মেসেজ পাঠিয়ে দিলে সেই মেসেজটি কিভাবে ডিলিট করবেন। সো আমরা কিন্তু সকলেই ফেসবুকে কিন্তু মেসেজ করে থাকি। সেই মেসেজটি যদি ভুলে অন্য কারো ফেসবুকে চলে যায় তাহলে ওই মেসেজটি কিভাবে ডিলিট করবেন তা আজকে আপনাদেরকে শিখিয়ে দিব। এটা কিন্তু আপনি কোনো ফেসবুক মেসেঞ্জার দিয়ে পারবেন না। এটা করার জন্য কি করবেন, ফেসবুক লাইট একটি অ্যাপ যে রয়েছে এইটাতে প্রবেশ করবেন। আর যারা ফেসবুক লাইট চালান তাদের জন্য কিন্তু এই জিনিসটা খুবই ভালো। সো কী করবেন, এখান থেকে যে উপরে যে মেসেজের অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যাকে মেসেজ পাঠাতে চাচ্ছেন সেইখানে যাবেন। ধরেন আমি এইটা দিয়ে দেখাচ্ছি, এখানে ক্লিক করব। ধরেন এখান থেকে আমি একটা জিনিস লিখলাম, ধরেন হাই লিখলাম। লিখে দেওয়ার পর আপনি এটাকে কিভাবে ডিলিট করবেন, ডিলিট করার জন্য আপনি যে এই হাই লেখাটি পাঠালেন এটার উপর ক্লিক করে ধরে রাখবেন। এটার উপর ধরে রাখার পর এখান দেখেন একটি ডিলিট অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ডিলিট অপশনে ক্লিক করার পর এখানে দেখেন দুইটি অপশন, একটা হলো ডিলিট ফর মি, আরেকটা হলো ডিলিট ফর এভরিওয়ান। তো এই দুইটি হলো যে প্রথমটি, এটা যদি আপনি সিলেক্ট করেন তাহলে আপনার এখান থেকে ডিলিট হয়ে যাবে। আর যদি নিচের এই অপশনটিতে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি যার ফেসবুকে পাঠিয়েছেন তার ওইখান থেকেও ডিলিট হয়ে যাবে। এটা করার জন্য কি করবেন, যে ডিলিট ফর এভরিওয়ান দুই নাম্বার যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন ডিলিট অপশন রয়েছে, এখানে আবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন এরকম একটি অপশন চলে আসবে। সো আপনার এখানেও এরকম দেখাবে এবং আপনি যার ওইখান থেকে ডিলিট করলেন তার ওইখানেও এরকমই দেখাবে। সো এটা কিন্তু আপনি অন্য কোনো মেসেঞ্জার দিয়ে কিন্তু করতে পারবেন না, এটা শুধু ফেসবুক লাইট দিয়েই আপনি করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন।